আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটা খাসির মাংসের রেসিপি। যেই খাসির মাংসটা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এবং হাতে মেখে রান্না করা হয়, কিন্তু টেস্টের কথা যদি বলি এটা অসাধারণ হয়। তাহলে চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। খাসির মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এখন মশলা দিয়ে মাখিয়ে নিব। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, তিন চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ এলাচ, দারুচিনি এবং লং। আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু খাসির মাংসের চর্বির পরিমাণটা একটু বেশিই থাকে, তাই এই পর্যায়ে তেলটা একটু বুঝে দিতে হবে। আরও এখানে অ্যাড করছি তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ রসুন বাটা এবং আড়াই টেবিল চামচ আদা বাটা। আজকে আমি রান্নার জন্য চার কেজি খাসির মাংস এখানে নিয়ে নিয়েছি এবং চার কেজি খাসির মাংসের জন্য এই মশলার মাপটা একদম পারফেক্ট আছে। এখন আমি এই মশলা এবং মাংসগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নেব। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন। আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্সিংটা করে নিতে হবে যাতে মাংস এবং মশলাগুলো ভালোভাবে একসাথে মিশতে পারে। মাংসটা ভালোভাবে মশলা দিয়ে মিক্স করা হয়ে গেছে। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিয়েছি আস্ত এবং আরও অ্যাড করব কিছু মোটা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি দুইভাবে দিয়েছি, একভাবে চিকন করে কেটে রেখেছিলাম, আবার এরকম মোটা করে কাটা পেঁয়াজও এখানে অ্যাড করে দিয়েছি, তাহলে টেস্টটা ভালো হয় আমার মতে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, অনবরত নেড়ে চেড়ে এবং ঢেকে কিছু সময়ের জন্য মাংসটা রান্না করব। মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করলেই এই খাসির মাংসটার টেস্টটা অনেক ভালো আসে। তাই আমি ঢাকা দিয়ে যেভাবে আমরা নর্মালি মাংস কষিয়ে রান্না করি সেভাবেই রান্না করবো। এখন মাংসটা প্রায় আমি পনেরো মিনিটের মতো কষিয়ে রান্না করেছি। এর মাঝে আমি দুইবার করে একটু নাড়া দিয়ে দিয়েছিলাম যাতে তলাতে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন মাংসটা যথেষ্ট পরিমাণ পানি ছেড়েছে এবং এই পানিটার মধ্যেই আমরা চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে মাংসগুলোকে বয়েল করে নেব। যদি মাংস সিদ্ধ হতে কিছুটা পরিমাণ পানির প্রয়োজন হয় তাহলে আমরা পরবর্তীতে অ্যাড করতে পারি লাস্টের দিকে। আবারও ঢেকে কিছু সময়ের জন্য রান্না করব। প্রায় আরও দশ পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। মাংসটা দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে এসেছে। আমি চাচ্ছি মাংসটা যাতে খুব সুসিদ্ধ হয়, তাই এখানে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এটা কুসুম গরম পানি ছিল। মাংসতে সবসময় চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য, তাহলে মাংসের রান্নার প্রসেসিংটা দ্রুত হয় এবং মাংসটা শক্ত রাবারি হয়ে যায় না।
আমি যেহেতু খাসির মাংসটা ভুনা করছি তাই খাসির মাংসতে পানির পরিমাণটাও এখানে কম দিয়েছি যাতে ঝোলটা গাঢ় থাকে। আপনারা চাইলে যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন আপনারা আরও এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিবেন। এরই মাঝে আমি দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো এবং জিরা এবং ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরা এবং ধনিয়ার গুঁড়ো যেটা, সেটা এখন মশলাগুলো ভালো করে মিক্স করে নিলাম এবং মিক্স করে আরও দশ মিনিটের জন্য রান্না করে নেব। আমার আজকের খাসির মাংস ভুনার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি ফিনিশিং লুকটা আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে এই রেসিপিটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আরও নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।